বিনামূল্যে আইনি পরিষেবা দিতে উদ্যোগী হল জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন সহ পার্শ্ববর্তী এলাকায় এই নিয়েই বিশেষ প্রচার অভিযান চালানো হয়, যার মূল বিষয়বস্তু ছিল জাতীয় লোক আদালত। এই দিনের এই প্রচার অভিযানে উপস্থিত ছিলেন ডিএলএসএ এর প্যানেলভুক্ত আইনজীবী সৌরভ অধিকারী, অধিকারী মিত্র শেখ রিয়াজুল এবং দাঁতনের অধিকারী মিত্র নীলাঞ্জন নন্দ। ডিএলএসএ এর সচিব তথা বিচারক শাহিদ পারভেজের তত্ত্বাবধানে ভ্রাম্যমাণ প্রচার অভিযানটি শুরু হয় গত বুধবার থেকে, যা চলবে আগামী 6 দিন ব্যাপী। এই আইনি পরিষেবায় এলাকার মানুষ বিনামূল্যে বিভিন্ন আইনি পরামর্শ নিতে পারবেন।
পরিষেবা কর্তৃপক্ষের নির্দেশে পশ্চিম মেদিনীপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় আগামী 14ই ডিসেম্বর শনিবার 2024 জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হতে চলেছে। আসুন, এই লোক আদালতে অংশগ্রহণ করে আপনারা যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করুন। যে কোনো দেওয়ানি মামলা, আপোষযোগ্য ফৌজদারি মামলা, বিশেষ করে ব্যাংক লোন, যানবাহন দুর্ঘটনা, ট্রাফিক চালান, MV Act, electric, water, telephone bill, NIA Act, revenue, ক্রেতা সুরক্ষা, শ্রমিক এবং পারিবারিক মামলা আপোষযোগ্যভাবে নিষ্পত্তির জন্য জাতীয় লোক আদালতের সুযোগ গ্রহণ করুন। সশরীরে উপস্থিত থেকে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা নিমেষের মধ্যে এই যাবতীয় মামলাগুলির নিষ্পত্তি ঘটান। এই আদালত অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলা জজ আদালত প্রাঙ্গণ, দাঁতন চৌকি আদালত প্রাঙ্গণ। জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের নির্দেশে পশ্চিম মেদিনীপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় আগামী 14ই ডিসেম্বর শনিবার 2024 জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হতে চলেছে। এই লোক আদালতে সুযোগ সুবিধা গ্রহণ করুন। এই লোক আদালতে সশরীরে উপস্থিত থেকে যাবতীয় মামলাগুলির নিমেষের মধ্যে সমাপ্তি ঘটান।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ভোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।